নমস্কার বন্ধুরা, প্রমিলাস কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকের রেসিপি গাজরের হালুয়া। তো এখানে প্রথমে আমি কটা গাজর নিয়ে নিয়েছি, দেখুন ছটা মতন। এটাকে আমি ভালো করে ছুলে ধুয়ে গ্রেট করে রেখে দেব। এরকম একটা চিপসারের সাহায্যে আমি এই গাজরগুলোকে গ্রেট করে রেখে দিচ্ছি। দেখুন এখানে আমার গাজরগুলো গ্রেট করা হয়ে গেছে। তো এখানে আমার আরও যা যা লাগছে, এখানে এক কাপ দুধ, এক বাটি চিনি, কাজু কিশমিশ, চারটে এলাচ এবং দু চামচ বাটার। এখানে প্রথমে আমি কড়াইয়ে দু চামচ বাটার দিয়ে গরম করতে দেব এবং চারটে এলাচকে ভালো করে থেতো করে এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, কুচি করা গাজরগুলো এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন গাজরগুলো দেওয়ার পরে আমাকে একটা খুন্তির সাহায্যে ভালো করে এটাকে ভাজতে হবে যতক্ষণ না এটা কমে আসছে। গাজরটাকে আমাকে লো ফ্লেমে ভালো করে ভাজতে হবে। দেখুন এটা আমার ভাজা ভাজা হচ্ছে। এর পর্যায়ে আমি এক কাপ দুধ নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমার টোটাল দু কাপ দুধ লেগেছে। তো এখানে আমি এক কাপ দুধ নিয়ে ভালো করে মিশিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করতে দিয়ে দেবো। এখানে আমার গাজরটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে এক বাটি চিনি দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। চিনিটা মেশানোর পর এটাকে আমাকে ভালো করে একটা খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন চিনিটা প্রায় মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিছুটা কিশমিশ নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এবং এটাকেও ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নেব। কাজুও দিয়ে দিলাম। কাজুটা দেওয়ার পরেও আরও বেশ কিছুক্ষণ এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন এর পর্যায়ে আমার গাজরের হালুয়া প্রায় রেডি হয়ে গেছে। এরপরে আমি একটা বাটিতে এটাকে তুলে রেখে দেব। এরপরে আমি আরও কিছুটা কাজু কুচি নিয়ে এর উপরে আমি ছড়িয়ে দেব। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসবো নতুন কোনো এক ভিডিও নিয়ে। ধন্যবাদ।